আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে সৌদির অবৈধ প্রবাসীদের জন্য বড় সতর্কবার্তা, ইকামার মেয়াদযুক্ত হুরুব প্রবাসীদের বৈধ হতে বড় সমস্যা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি আরবে অবৈধ প্রবাসীদের কষ্টের শেষ নেই। বিশেষ করে হুরুব প্রবাসী, তাদেরকে সৌদি সরকার গত 23শে অক্টোবর থেকে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, কিন্তু এদের মধ্যেও যারা কিনা হুরুব প্রবাসী ইকামার মেয়াদ আছে তাদের আবারও বড় ধরনের সমস্যা দেখা দিয়েছে। আমরা বেশ কয়েকজন প্রবাসীর সাথে কথা বলে এই সমস্যাটা পেয়েছি, আর এই বিষয়ে আপনাদের প্রত্যেককে সতর্ক করতে যাচ্ছি। আসলে কি সমস্যা হয়েছে সেটা চলুন প্রবাসীর মুখ থেকে শুনে নেওয়া যাক। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, এই প্রবাসী ভাই আসলে মূলত যা আপনাদেরকে বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে ওনার ইকামার মেয়াদ ছিল, আর ইকামার মেয়াদ থাকা অবস্থায় কফিল তাকে হুরুপ দেয়। পরবর্তীতে সৌদি সরকারের নতুন এই আইনের ফলে তিনি সৌদি আরবে অন্য এক কফিলের কাছে আপনার ইকামা নাম্বার পাঠিয়ে তলবের জন্য রিকোয়েস্ট পাঠাতে বলে, এবং দেখা যায় তলব রিকোয়েস্টটা তার নতুন কফিলের কাছ থেকে তার কাছেও যেমন আসে, ঠিক তেমনি তার যে পুরাতন কফিল তার কাছেও আসে। আর এই অবস্থায় তার তলবটা ঝুলে যায় এবং পরবর্তীতে সে তার নতুন কফিলের সাথে পুরাতন কফিলের কথা বলিয়ে দিলে পুরাতন কফিল এবং নতুন কফিল দুইজনেই যোগ সাজস করে তার কাছে অর্থ দাবি করে। কফিলরা তার হুরুপটা কেটে নিয়ে তাকে ফাইনাল এক্সিট বা খুরুজ লাগিয়ে দেয়। আর ঠিক এইভাবেই আমাদের অসংখ্য প্রবাসীদের সাথে এখন এরকম একটি প্রতারণা চলছে। বিশেষ করে যাদের ইকামার মেয়াদ আছে তারা কিন্তু এই সমস্যায় পড়তে যাচ্ছেন। আমরা আমাদের সকল প্রবাসীদেরকে সতর্ক করছি, বিশেষ করে যাদের ইকামার মেয়াদ আছে, আপনারা একটু কষ্ট করে ইকামার মেয়াদ যদি অল্প কিছুদিন থেকে থাকে এক্সপায়ার হতে, তাহলে কিছুদিন অপেক্ষা করুন। ইকামার মেয়াদ এক্সপায়ার হওয়ার পরে তারপরে নতুন কফিলের কাছে তলবের জন্য আবেদন করুন। কারণ ইকামার মেয়াদ থাকালীন অবস্থায় যদি আপনি তলব রিকোয়েস্ট পাঠান, সেক্ষেত্রে পুরাতন কফিলের কাছে আপনার রিকোয়েস্ট যাবে, সেটা অ্যাকসেপ্ট করতে হবে। আর এই তখন কিন্তু আপনি বড় ধরনের বিপদে পড়তে পারেন। খবরটি আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।